হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার মেশিনগুলো লাইট চেঞ্জ হচ্ছে। তো একটা মেশিনে হয়ে গেছে 501-এর। তো কেমন হয়েছে দেখাচ্ছি, একবার দেখবেন, দেখতে থাকুন। আরও সব মেশিনগুলো লাইট চেঞ্জ হবে। এই মেশিনটা কাজ হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, টেস্ট করে দেখাচ্ছি। তো এখানে এই যে লাইটগুলো আছে, এখানে প্যাকেট এখানে রাখা আছে। আর এই একটা এখনও মেশিন বাকি আছে, এই মেশিনটা খোলা আছে, এরপর কাজ হবে। এখনও এখানে মেশিনগুলো সব এক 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 কাজ চলবে। পরে পরে হাজারগুলো খুলবো। তখন 500গুলো আমার খুলে নিই, এগুলো কাজ করে নিই, তারপরে হাজারগুলো করব। তো টেস্ট করছি, কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন।
কি রে ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
কোনো চাপ নেই, যাও নেচে যাও। আয় আয় বেরিয়ে আয়।
তো দেখলেন তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্তই, পরে আবার সব লাইটগুলো হয়ে গেলে ভিডিও ছাড়বো।